আপনাদের আপনারা জানেন আমাদের প্রচুর ট্রাইব্যুনালের যে
চোদ্দশো মানুষের রক্তের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশ। অভ্যুত্থানে আত্মত্যাগের ক্ষত বয়ে বেড়াচ্ছেন হাজারো লড়াকু মানুষ। জুলাইয়ের এই শহীদ ও আহত পরিবারের স্বজনদের সঙ্গেই বিএনপির মতবিনিময়। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে কাছে পেয়ে অশ্রুসিক্ত হন আহত ও শহীদ পরিবারের স্বজনরা। অনেকে বিচার না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন, বলেন যে কোনো মূল্যে জুলাই হত্যার বিচার করতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের পাশাপাশি গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করার দাবিও তোলেন তারা।
আপনি আপনার দল থেকে নির্দেশনা দিয়ে দিবেন যে গণভোটের পক্ষে বাংলাদেশের সকল শ্রেণীর মত বিমত সব ভুলে গিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল তারা যেন সবাই হ্যাঁ ভোটের পক্ষে প্রচার প্রচারণা চালায়।
মতবিনিময় অনুষ্ঠানে সবার কথা শোনেন তারেক রহমান। নিজের চেয়ার ছেড়ে হাঁটু গেড়ে বসে যান স্টেজের সামনে। এ সময় তার কাছে নিজেদের দাবি তুলে ধরেন ভুক্তভোগীরা।
আমাদের সকল শহীদের, আমার একটাই চাওয়া, আমাদের সকল শহীদের যেন হত্যার বিচারটা অন্তত পক্ষে আগামী যে নির্বাচন হবে, আগামী নির্বাচনে যেই আসুক তারা যেন করে।
আমরা বিএনপির পরিবার যদি আমার পাশে না থাকতো, আমি কোনোভাবে আমার ছেলের ট্রিটমেন্টটা করতে পারতাম না।
আমাদের শহীদ এবং আহত পরিবারের কি করা দরকার তাদের জন্য, এই হত্যার বিচার কিভাবে শহীদ পরিবার ভালো থাকবে, আমি এতটুকুই আপনার কাছে দাবি রাখবো।
সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, জুলাই যোদ্ধাদের শিক্ষা, সুচিকিৎসা ও জুলাই হত্যার বিচারের দায়িত্ব তাদেরকেই দিতে চায় বিএনপি।
বেগম খালেদা জিয়া করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের এটাও দায়িত্ব হবে যে এই আমাদের চব্বিশের যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, যারা এর জন্য দায়ী, আপনাদেরকেই দায়িত্ব দেওয়া হবে, আপনারা তাদের গ্রেপ্তারের ব্যবস্থা করবেন।
জুলাইয়ের হত্যাযজ্ঞকে গণহত্যা আখ্যা দেন তারেক রহমান।
আজকে এই মহৎ এবং
মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে জুলাইয়ের শহীদ ও আহতদের জন্য আলাদা বিভাগ খোলার আশ্বাস দেন তিনি।
স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জিত হয়েছিল একাত্তর সালে, তাকেই আবার রক্ষা করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে। সেজন্যই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মধ্যে আমরা আরেকটি ডিপার্টমেন্ট তৈরি করব, যাদের দায়িত্ব হবে এই মানুষগুলোর দেখভাল করা।
জুলাই কোনো নির্দিষ্ট ব্যক্তি, দল বা গোষ্ঠীর নয় উল্লেখ করে তারেক রহমান বলেন, কেউ যেন নিজেদের স্বার্থে জুলাইকে ব্যবহার করতে না পারে।
দু হাজার চব্বিশ সালকে যদি সুসংহত করতে হয়, তাহলে দেশের সকল নারী পুরুষ তথা প্রতিটি নাগরিকের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা অবশ্যই প্রয়োজন।
যারা স্বাধীনতা রক্ষার আন্দোলনকে দলীয় স্বার্থ রক্ষার আন্দোলনে পরিণত করতে চায়, তাদের সম্পর্কে স্বাধীনতা প্রিয়, গণতান্ত্রিক আমি প্রিয় মানুষকে অবশ্যই সজাগ থাকা জরুরি।
আসন্ন নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে ব্যর্থ হলে এমন শোকের সমাবেশ চলতেই থাকবে বলেও মন্তব্য করেন তারেক রহমান। মুজাহিদ শুভ, এখন ঢাকা।